আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সবাই কেমন আছেন? দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে আমার পক্ষ থেকে ও শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আবারও চলে আসলাম মতলব কারখানায় ফ্রিডম সুজে। এটা আমার মাধ্যমে একজন ভাই উদ্যোক্তা হয়েছেন। তো ওনার কাছে আগেও একবার এসেছিলাম, আজকেও আবার একবার আসলাম। কারণ হচ্ছে এখানে মেশিনটা আমি যেভাবে সেটিং দেখাই দিয়ে গেছিলাম ওইভাবে মেশিনটা সেটিং করতে পারে নাই। তো এটা এই কারেন্টের লাইনের সমস্যা ছিল। তো যারা জুতা তৈরি অটো মেশিন কিনবেন তারা অবশ্যই অবশ্যই মেশিন কিনলে অবশ্যই এগুলা যদি আপনার কারেন্টের লাইন যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু আপনার মেশিন চলবে না এবং মালও ঠিকমতো কাটবে না, অনেক সমস্যা থাকে। এগুলো যারা না বুঝেন, অনেকে মেশিন নিয়ে বাসাবাড়ির লাইনের শোনেন যে চালানো যাবে, তাই বাসাবাড়ির লাইনে নিয়েই চালান শুরু করেন। হ্যাঁ, বাসাবাড়ির লাইনেই চালাইতে হবে, চালাতে পারবেন, তবে এটা তারটা আপনার মোটর অনুযায়ী আপনার তারটা ঠিকঠাক মতো লাগাতে হবে এবং কতটুকু প্রেশার এটাতে আছে এই অনুযায়ী আপনাকে এটা সম্পূর্ণ কিছু সেটিংটা করে আপনাকে তারটা লাগাতে হবে। না হয়তো আপনার মোটরটা জ্বলে জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকবে বেশি এবং জ্বলেই যাবে, তারপরে তো অনেক সমস্যা হয়ে যাবে আপনার, কারণ এই মেশিনটা নিয়ে টানাটানি করা অনেক সমস্যা। তো ভাইয়ের কারখানাটা আমি ঘুরে ঘুরে আপনাদেরকে সব দেখাচ্ছি। নতুন কেবল নিয়ে আসছে, এখন পর্যন্ত বব মোটরও বসায় নাই, শুধু মালগুলা কাটতেছে, এগুলো মাল কেটে এলোমেলো রাখছে, কিছু মাল আবার গুছাইও রাখছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এখানে লাইন করছে, এখানে বব মোটর বসানো হবে জুতা ফিনিশিং দেওয়ার জন্য। আর এটা পুরোটাই একটা দুই তিনটা রুম দেখাইলাম। এটা হচ্ছে সেলাই মেশিন, আপার সেলাইয়ের জন্য একটা সেলাই মেশিন সেকেন্ড হ্যান্ড কিনে দেওয়া হয়েছে এটা। আর এখানে হচ্ছে আপনার কাটিং মেশিন রাখা হয়েছে, এখানে বাই মাল কাটতেছে, আর আমি আগে মাল কাইটা দেখাইছি তারে। এখন সে মাল কাইটা নিজে এই যে দুইটা একসাথে বসাইয়া দুইটা একসাথেই দেখুন কেটে ফেলছে। তো এইগুলো হচ্ছে বিভিন্ন ডিজাইনের ফাইবার, এর মধ্যে ভালো এবং নর্মাল ফাইবার আছে, অ্যাম্বসের ভিতরে ভালো মন্দ আছে। এগুলো আমি সব মিক্স করে দিয়েছি যাতে নতুন উদ্যোক্তা হিসাবে সে যেন মার্কেটে গিয়ে জুতাগুলো মার্কেটে চালাইতে পারে। তো এরকম আপনারা যারা উদ্যোক্তা হবেন আমার মাধ্যমে আসবেন আমার কাছে, আমি আপনাদেরকে সঠিক পরামর্শ দেব এবং সঠিকভাবে কীভাবে আপনি জুতো মার্কেটিং করতে পারবেন, বিক্রি করতে পারবেন, সকল সমস্যা সমাধান পাবেন ইনশাল্লাহ আমার কাছ থেকে। সহযোগিতা পাবেন আমার কাছ থেকে। জুতা বিক্রি করতে না পারলেও আমি বিক্রি করে দিতে পারি, এরকম আপনারা সাহস সহযোগিতা পাবেন। তো আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।